জয় হোক জয় হোক নবরুণ দয় জয় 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 হোক জয় হোক নবরুণ দয় জয় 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 হোক জয় পূর্ব দিগন চল হোক জ্যোতির ময় জয় হোক জয় হোক দয় জয় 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 হোক জয় হোক এস অপরাজিত বাণী অসত্য হানি অপরাজিত বাণী অসত্য অপহত শঙ্কা অপগত সংশয় জয় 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 হোক জয় হোক দয় জয় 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 হোক জয় হোক এসো নব জাগ্রত প্রাণ চির যৌবন জয় গান এসো নবজাগ্রত প্রাণ চিরযৌবন জয়গান এসো মৃত্যুঞ্জয় আশা জড়ত্ব নাশা এসো মৃত্যুঞ্জয় আশা জড়োত নাশা ক্রন্দন দূর হোক বন্ধনু হোক খায় জয় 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 হোক জয় হোক নবরুণোদয় জয় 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 হোক জয় হোক নবরুণোদয় জয় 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 হোক জয় হোক